তা আমার না, সব ঠিক আছে।
কর্ণার প্লট হইতেছে না?
এটা তিন দিক দিয়ে রাস্তা ভাই।
হুম।
এদিক দিয়ে কুড়িপাড়া, ওদিক দিয়ে মাজার, ওদিক দিয়ে মাস্টার পাড়া।
হুম। হুম। না, এই তো এদিক দিয়ে যাইতেছে কুড়িপাড়া, এদিক দিয়ে কুড়িপাড়া বাজারে, কুড়িপাড়া, এদিক দিয়ে চলে যাবে মাজার, আর এদিক দিয়ে হলো মাস্টারপাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 ফিট রাস্তা, 20 ফিট।
আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আসছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড দিকটা, এটা 46-এ পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, 46।
46 নম্বর ওয়ার্ড, উত্তরখান মাস্টারপাড়া। 21 ফিট রাস্তার সাথে একটা 2 কাঠা জমির উপরে
6তলা।
ছয়তলা ফাউন্ডেশন, রাজউক তো না, ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা পর্যন্ত করতে পারবো, ছয়তলা করতে পারবে না।
না না, রাজউক না।
2 কাঠা জমির উপরে আপনার এই বাড়িটা। এদিকে চলে গেছে মাস্টারপাড়া বাজার, আর এদিকে গেছে মাজার, উত্তরখান মাজার চৌরাস্তার দিকে। 2 কাঠা জমির উপরে এই বাড়িটা বিক্রি হবে। একটা দোকানের ব্যবস্থা আছে, দোকান করতে পারবেন একটা, 21 ফিট রাস্তার পাশে। কর্ণার প্লট, দুই দিকে রাস্তা, দক্ষিণ এবং পশ্চিমে।
তোর আব্বুরে লাঠি মোবাইল দিয়া তুমি একটু আসো, আনায়ারে নাও, আমি একটু আদা রসুন ব্লেন্ড করবো। আনায়া নাইলে ভয় পায়।
কয় ইউনিট করছে? 2 ইউনিটের, 2 ইউনিটের বাড়ি, 2 কাঠা জমির উপরে দোতলা ছাদ দেয়া, নিচতলা কমপ্লিট, একটা দোকান আছে। আর 21 ফিট একদম নতুন রাস্তার সাথে, এটা নতুন, একদম নতুন হয়েছে এই রাস্তাটা, সোয়ারেজ লাইন টাইন সব নতুন হয়ে গেছে। এইখানে আসার ব্যবস্থাটা হলো আপনি মাস্টারপাড়া বাজার হতেও আসতে পারবেন, বা কুড়িপাড়া দিয়েও আসতে পারবেন, বা উত্তরখান বাজার দিয়েও আসতে পারবেন।
না না, পরে আমার সেন্টার।
আগে তো মুখে ভাই আবার তো অনেকটা ঠিক।
রুম কয়টা করছেন মুরব্বি?
রুম অনেক চারটে আছে,
4 রুম,
2 ইউনিটের বাড়ি করছে না,
দুই মিনিটে ছোট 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 নিজে থাকার লেগে দুইটা মেয়ে আর আমি থাকি তো বেশি করে নেই।
2 ইউনিটে 2 রুম করে। ও আচ্ছা আচ্ছা, না বুঝতে পারছি। আর গ্যাস তো কি?
গ্যাস আনি না, এখন ঢুকাই নেই।
ও
গ্যাস নাই।
না, দোতলাতে ঘুরে আসেন।
সিলিন্ডার গ্যাস। আচ্ছা,
কাম শেষ হয়ে যাবে, আজকে শেষ করে দিয়েছে।
এ হলো বাড়ির ছাদ,
না না, আকর্ষিত লোক আছে আমার
সামনে ২১ ফিট রোড, একদম 3 রাস্তার মোড়ে, দোতলার ছাদ,
জানা আছে আমার ছবিটা জানা আছে।
ফাউন্ডেশন 6তলা, 6তলা ফাউন্ডেশন, রড দেখলেই বোঝা যায়।
একবারে বিএসআরএম
জমি আছে 5 পয়েন্ট কম 2 কাঠা, মানে 1.95 কাঠা, 1.95 কাঠা কর্ণার প্লট।
2 টাকা
3 রাস্তার মোড়ে একটা দোকান আছে। এই বাড়িটা মূল্য চাওয়া হচ্ছে 1,20,00,000 টাকা। সামান্য কিছু নেগোসিয়েশন হবে। 1 কোটি 20 বাড়ির মূল্য। গ্যাস নাই, বিদ্যুৎ পানি আছে, আপনি সিলিন্ডার ব্যবহার করতে হবে। নিচতলায় বর্তমানে বাড়ির মালিক নিজেই থাকে। আর টোটাল 4টা রুম করা আছে, 2 ইউনিট করা।
তাড়াতাড়ি দাম।
এদিকে হলো উত্তরখান মাজার, আর এদিকে হলো কুড়িপাড়া, এদিকে হলো মাস্টারপাড়া বাজার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথে থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন জমির বাড়ির সন্ধান পেতে। আশা রাখি এই বাড়িটা আপনাদের পছন্দ হবে। লোকেশন এভরিথিং সব মিলে আপনি উত্তরখান আজমপুর মাজার দিয়েও আসতে পারবেন, আবার এদিক দিয়ে আবদুল্লাপুর দিয়েও মাঝামাঝি পর্যায়ে জমির বাড়িটার অবস্থান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দোকানটা দেখেন।
জি। হ্যাঁ, আস্তে আস্তে দেখে আমরা, সমস্যা নেই।
এই মধ্যে একটা
আমার দাদা ওস্তাদে গেলে, ওস্তাদ একলা গেলে দুইজনে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ আসেন, এর মধ্যে একটা আছে, চলো ভিতরে চলো। এর মধ্যে একটা, ওই একটা রুম, ওর মধ্যে একটা পাকঘর, ওর মধ্যে বাথরুম দুইটা, একটা ওই ভিতরে একটা বড়,
হুম। আচ্ছা,
ভালো আছেন?
ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এদিকে একটা রুম না?
আর রিংয়েরও বাথরুম একটা।
এখানে অ্যাটাচ বাথরুম,
জি, সবাই অ্যাটাচ,
এটা অ্যাটাচ বাথরুম, সব অ্যাটাচ করছেন।
সবাই অ্যাটাচ বাথরুম।
আর নিচতলা পুরোটাই আপনারা থাকতেছেন।
আমরা থাকতেছি আবার উপরে।
4 রুম করছেন, 4টা বেড,
মানে চারটে আছে রুম, হ্যাঁ উপরে পাঁচটা হবে, পাঁচটা, পাঁচটা আর দুইটা।
উপরে 5টা হবে। হুম।
চলো, চা না খেয়ে গেলে পরে ইয়ে হইতো না।
হুম।